So hello everyone, welcome back to another video. তো তোমরা সকলেই জানো যে প্রিন্সের এখন মূলতভাবে কলকাতাতে শুটিং চলছে এবং কলকাতার ঠিক কোন অংশে শুটিং চলছে না চলছে সেই বিষয় নিয়ে সেরকম ভাবে কিন্তু মূলতভাবে এখনো পর্যন্ত কিন্তু খোলসা করে জানা যায়নি। কারণটা খুবই ক্লিয়ার যে প্রিন্স একটা মানে এমন একটা মানে গ্র্যান্ডার লেভেলের বড় লেভেলের একটা সিনেমা হিসাবে সেটা মানে পরিচিত করা হয়েছে বা নামকরণ করা হয়েছে, যেটা তারা পুরো থ্রু আউট সিনেমার যে কনসেপ্টটা বা যেভাবে তারা শুট করছে সেই বিষয়গুলোকে তারা বেশি রিভিল করতে চাইছে না, এটা পুরোপুরি বোঝা যাচ্ছে। এর পাশাপাশি এই সিনেমার মূলত ভিলেন হিসাবে যে সমস্ত অ্যাক্টারদের নাম গোড়া থেকে মানে শোনা যায়, মোশাররফ করিম থেকে শুরু করে Prosenjit চট্টোপাধ্যায়, চঞ্চল চৌধুরী, এছাড়াও অন্যান্য যে সমস্ত অ্যাক্টারদের নাম বারবার শোনা যাচ্ছিল। তো এই সিনেমার ভিলেন ভিলেন হিসাবেও যে সমস্ত অভিনেতাদের বারবার পরিকল্পনা করা হয়েছে সেটাও কিন্তু খুব বেশি মানে বলতে পারো যে একটা এক্সপেকটেশন অনেক বেশি লেভেলে রাখা হয়েছে। তো মূলতভাবে সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমায় এমন একজন ভিলেন হিসাবে যাকে আমরা দেখতে পাবো সে কিন্তু কতটা বড় অ্যাক্টার বা এক একজন অডিয়েন্সের কাছে এক একজন মানে অ্যাক্টারের অভিনয় সত্তা বা তার মাত্রা আলাদা আলাদা লেভেলের হয়, সেটা নিয়ে আমি বিচার করতে চাই না। বাট আমার মনে হয় যে এখানে যে ক্যারেক্টারটা যে প্লে করতে চলেছে সে খুব একটা ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করতে চলেছে এবং যে শাকিব খানের সাথে যে প্রপার টাসেলটা সেটা আমরা কোথাও গিয়ে এই সিনেমার মধ্যে ফিল করতে পারবো। দেখো, পরিচালকের ওপরে প্রচন্ডভাবে একটা অবশ্যই একটা দায়বদ্ধতা বা তার উপরে একটা ভরসাজনক বিষয় তো থাকেই যে সে কিরম ভাবে এস্টাবলিশ করতে পারবে। তাহলে সবসময় যে ভিলেন হিসাবে যে বড় নামকেই থাকতে হবে সেটার কোনো মানে হয় না। ক্যারেক্টার ইম্পর্টেন্সটা এবং প্রেজেন্টেশনটা সবচেয়ে বেশি ম্যাটার করে আমার যেটা মনে হয়। তো মূলতভাবে শাকিব খানের অপোজিটে অ্যাজ এ ভিলেন হিসাবে তোমরা কাকে দেখতে চাইছো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বাট আমার মনে হয় এবং মূলতভাবে ইনসাইডার আপডেট থেকে যে আপডেটটা উঠে আসছে যে ইন্ডিয়ার একজন বড় অভিনেতা অবশ্যই এই সিনেমার পার্ট হতে চলেছে। এবার দেখার যে সেটা কতটা সঠিক হয়। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.